আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রাব্বানী। আজকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন, শীতের কালেকশন দেখাচ্ছি। এটা আপনার লং কটের উপর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং গর্জিয়াস, এবং কাপড়টা দেখেন খুবই কোয়ালিটিফুল কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড়। এবং এখানেতে এরকম বোতাম পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু ঝুম করে সামনে থেকে দেখাচ্ছি। এটা হাই লংয়ের উপর, বুঝছেন? এগুলো আমাদের থেকে আপনার পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। এটা লংটা কত ভাই? এটা লং হবে 40 সাইজের এবং এটা হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি। আপনারা এই সুন্দর লংগুলো পেয়ে যাবেন মাত্র অনলি চ্যালেঞ্জিং মার্কেটের রেট প্রাইস আমি আপনাদের দিচ্ছি অনলি 900 টাকা। 900 টাকা করে আপনারা এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। মনে রাখবেন একমাত্র পাইকারিদের জন্য এই রেট। আর যারা খুচরা নেবেন আমাদের নাম্বারে, ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইস বলে দেবো। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এখন আমরা কিছু কালার দেখিয়ে দেবো আপনাদের। তো এখন যেটা দেখাচ্ছি এটাও ইউজ পরিমাণ কালার পাবেন। আর এটার প্রাইস পড়বে আপনাদের কাছে অনলি, এটা পাইকারি পড়বে 800 টাকা, এই সরি এটার প্রাইস পড়বে 900 টাকা হোলসেল প্রাইস। এটা পড়বে 900 টাকা। এটাও সেম এরকম কালার হবে, ওটা তো এক কালার ছিল। এটা আপনার লং হবে 40 না ভাই? এটা লং হবে 40, আর এটা চেকের ভিতর হবে। এরকম অনেক কালার পাবেন, আমি আপনাদের কালার দেখাই দিব।
এই কালার বাই কালার করে দিন।
বিয়স এই যে একটা দেখেন, এটা কাপড়টা একটু ব্যতিক্রম কাপড়, হ্যাঁ সুইট কাপড়, কাপড়ের নাম সুইট কাপড়।
সুইট কাপড়।
এবং কাপড়টা দেখেন, ভিতর অংশটাও দেখেন, দেখাচ্ছি, খুবই কোয়ালিটিফুল কাপড়। আর এটার প্রাইসটা একটু বেশি হবে, লং এরকম আগের মতন হবে, আর এটাও ইউজ পরিমাণ কালার হবে, ঠিক আছে। এটা রেট পড়বে 1250 টাকা, এটা হোলসেল প্রাইস 1250 টাকা। এটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখতেছে খুব সুন্দর, এটা রেট পড়বে অনলি 1250 টাকা, ঠিক আছে। বিয়স এগুলো আপনার শেষের যেগুলো, এগুলোর কালার এই কয়টা হবে। এখানে অ্যাশ কালার হবে, বিস্কিট কালার হবে, কালো, আর এখানে আপনার জাম কালার যেটা, এগুলো কালার পাবেন। আরও অনেক কালার পাবেন এখানে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এবং আমাদের অ্যাড্রেসটা ভিডিও শেষে দিয়ে থাকবে, অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আরও কিছু কালেকশন আছে আমাদের নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিএস এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, 313 নম্বর বি, 111 নিউ চিশতিয়া মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।